এটা লাগিলাম যে আমার কথা কইয়া, আমার কথা কইয়া আবার
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আরে ভাই, আপনি যখন কইছেন ওই কানে লিয়ে না, যে কানে কানে গেলে তাহলে লেওয়া নাকি তারও তো আমার না। তোমাকে ফোন দেওয়া লাগবে না।
কালকে কি লাইভে আসেন নাই আপনি? হ্যাঁ, কালকে তো লাইভে আইছি, তো আইতে আইতে এগারোটা বাজে গেছে গা লাইভে আসতে আসতে।
রাবণ যাইতে আমার বাড়াইছে।
আপনি আসছিলেন না মনে হয়। তো একটা তিরিশে প্রায় বারোটা প্লাস, সাড়ে বারোটা থেকে আমি ছিলাম লাইভে। তো কালকে আসছি, যার কারণে একটু দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার তো। তো কাজ সারছি দেরি করে, আবার দেখা গেছে সেলুনে গেছিলাম একটু চুল কাটাইতে, তো এই কারণে একটু দেরি হয়ে গেছিলো।
আসছিলাম আর কি এগারোটা বাজে। বৃষ্টি পড়ে না, আমার এখানে বৃষ্টি পড়ে না, আপাতত থাইমা গেছে। তো বিকালে আসলে বৃষ্টি। আপনার ওখানে বৃষ্টি হচ্ছে? অবশ্যই জানাবেন। রাস্তার ভিতরে বইয়া রয়েছে আর কি, রাস্তার পাশে বসে একটা আড্ডা দিতেছে। সবাই লাইভটাকে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে, লাইভে লাইক করে দিয়ে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভটি দেখার জন্য। বি কে ইসরাফুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। বৃষ্টি পড়ে কোথায় যান? কোথায় যান? কোনো জায়গায় যাই না ভাইয়া, রাস্তার পাশে বসে রয়েছে আর কি। কি করুম, সারাদিন তো কাজই করি, একটু বাইরে হইছি আর কি, এক জায়গায় আইছি। তো সারাদিন তো আর ঘরে বসে থাকুন যায় না, যেহেতু পোলা মানুষ একটু ঘোরাফেরা না করলে আবার সপ্তাহে একদিন মন ভালো থাকে না। তো মন ভালো করতে হলে একটু ঘোরাফেরাও করতে হয়। আপনি কি করতেছেন অবশ্যই জানাবেন। আপনার কি অবস্থা?
কিন্তু বেশি
কি খবর ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। দিনারুল ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। এই তো ভাই ভালো আছি। আহ, গতকাল আমাদের এখানে বছর ঝড় বৃষ্টি হয়েছিল। ওরে মিয়া, খাড়ায় থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে গা।
আসছিলাম এক জায়গায়, বুঝছেন তো, আইসে এই যে খাড়াই রইছি, খাড়াই রইছি, বসার কোনো সুযোগই নেই। তো দিনারুল ভাইয়া লাগছে, এই তো ভাই ভালো আছি। গতকাল মনে লাগছেন, গতকাল আমাদের এখানে বছর ভর বৃষ্টি হয়েছিল, তাই নেট ছিল না, এখন আমার আপনার লাইভে আসতে পারিনি। ওকে, ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নাই। ভাইয়া আগের লেখা ভুল হয়েছিল, দুঃখিত। ও, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাইয়া। কথা কইতে পারতাম না। ভুল মানুষেরই হয়, ভুল খালি হয় না শয়তানের। মানুষ বলতেই ভুল, মানুষ বলতেই ভুল। এখন ভাইয়া কি করতেছেন আপনি দিনারুল ভাইয়া, কি করতেছেন সেটা বলবেন আমাকে, অবশ্যই জানাবেন। ঠিক বলেছেন ভাইয়া, ভুল শুধু মানুষেরই হয়, শয়তানের হয় না। অবশ্যই রাইট, thank you ভাইয়া প্রশংসা করার জন্য। ভুল থেকেই শিক্ষা, আবার ভুল থেকে অনেক কিছু। মানুষ যদি ভুল না করে তার থেকে কিছু শিখতে পারবে না। সবসময় যদি ভালো কাজই করে তাহলে ভুলটা কি করলো সেটা ধরতে পারবে না, আগে ভুল করবে তারপরে শিখবে, এটাই স্বাভাবিক। তো ভাইয়া আপনার দিনকাল কেমন যাচ্ছে সেটা বলেন।
অসংখ্য ধন্যবাদ দিনারুল ভাইয়া। বিকে ইসরাফিল ভাইয়া কি আছেন নাকি গেছেন গা? ভাই লাইভে কখন এসেছেন? ভাইয়া বেশিক্ষণ হয় নাই, তেরো মিনিট, তেরো মিনিট ধরে আমি আসছি। তো যেহেতু রাস্তার পাশে বসে রয়েছি, যার কারণে সময়টা একটু ভালো কাটতাছে না, তো কিরকম জানি লাগতাছে আর কি, ভালো লাগতাছে না। যার কারণে আমি বললাম যে তাহলে এখন সাড়ে নয়টা বাজে, ভাইয়াদের সাথে আমি লাইভে একটু আড্ডা দিই, তাহলে দেখা গেছে মনটা ভালো থাকবে, মনটা ফ্রেশ হয়ে যাবে। তার জন্য আর কি আমি লাইভে আইসা পড়ছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের লাইভে আসার জন্য। এই যে এতগুলা কথা বললাম, হয়তো আমার সময় কাটতে যাইতাছে, আমারও ভালো লাগতাছে, আপনারও ভালো লাগতাছে নাকি জানি না আমি, কিন্তু আমার ভালো লাগতাছে আপনাদের সাথে কথা বলে। ও এম লেখছে সুইট হার্ট, হ্যালো, কেমন আছেন ভাইয়া? অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন এটাও জানাবেন। রাস্তার পাশে ধরে চায়ের দোকানে এখানে আমি বসে রয়েছি টাকা জায়গাটায়। সারাদিন তো কাজই করলাম, একটু না ঘুরলে ভাল লাগে। ভাই এই মাত্র কাজ থেকে এলেন নাকি? না ভাইয়া, আজকা অফ ডে, মানে বন্ধ, শুক্রবার দেও, যার কারণে ছুটি। তো ছুটির দিন তো সারাদিন তো আর বইসা থাকা যায় না। তো নামাজ পড়া, জোহরের নামাজ পড়া তিনটার দিকে বের হইছি আর কি। এখন তো বাসায় যাই নাই।
এখন তোরও বাসায় যাই নাই, ঘুরতেছি আর কি। তো ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, যার কারণে একটু বসে আপনাদের সাথে আড্ডা দিতেছি। তো এমন জায়গায় আইছি যেখানে থাকি ওইখানে যাইতে আমার ম্যাক্সিমাম দুই ঘন্টা লাগবে গাড়ি দিয়ে।